মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে ধোকা দেওয়ায় খুবই এক্সপার্ট, খুবই এক্সপার্ট। আমি জানি না যে মেয়েরা কেন এটা করে। আমি যুবকদেরকে ধোয়া তুলসী পাতা বলবো না, তবে আমি এতটুকু বলবো, যুবকদের চাইতে কমপক্ষে 30% মেয়েরাই বেশি চিটিং করে। যুবক ভাই, ইনকাম নাই, বাপ মা মাঝে মাঝে খেতে বসে, ছেলেটা একটা টুকরা ভাত হাতে নিয়েছে খাওয়ার জন্য। বাপ বলছে, তোর তো ভাত খাওয়ার যোগ্যতাই নাই, তুই বের হয়ে যা, আর কতদিন আমার ঘাড়ে বসে বসে খাবি? মা বলছে, তুই বের হয়ে যা, তোর মতো সন্তান আমার দরকার নাই। টাকা দিবেন, দেখবেন যে আপনি বাপের কাছেও প্রিয়, মায়ের কাছেও প্রিয়, বউয়ের কাছেও আপনি প্রিয় হয়ে যাবেন। আমি আমার ক্যারিয়ারে এমন সফল হব, যেই মেয়ে আজকে আমাকে বিয়ের নামে ধোকা দিয়ে ছেড়ে চলে গেছে, ওর মতো কয়েক লাখ মেয়ে আমার পেছনে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। জীবনে যেই মেয়ে যত বড় ধোকা দিক, তুমি ভেঙে পড়বা না, তুমি তোমার জীবনে ভালো কিছু করবা। আরে বেটা, দুনিয়াতে মেয়ে শুধু একটাই নাই, আরো সুন্দর লাখো মেয়ে দুনিয়াতে পড়ে আছে। ধোকা একজন সৌভাগ্য মানুষই খায়, ধোকা একজন যার কপাল ভালো সে খায়। কারণ ধোকা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় নিয়ামত। এই জন্য, কারণ ধোকার দ্বারাই আমরা বুঝতে পারি একমাত্র আল্লাহ ছাড়া আমাকে ভালো আর কেউ বাসতে পারে না। আমার রবই আমার প্রকৃত বন্ধু, আমার রবই হচ্ছে আমার আসল কাছের সৎ। কখনো কাউকে ধোকা দিবেন না। আপনি দেখবেন ধোকার ক্ষেত্রে সবচাইতে মেয়েরা বেশি এগিয়ে আছে যুবক ভাই। আমি এটা অবজারভেশন করেই বললাম। এর কারণ হচ্ছে মেয়েরা অলওয়েজ দেখা যায় ব্যাটার অপশন খোঁজে, ব্যাটার অপশন। প্রেম করে একজনের সঙ্গে, বিয়ে করে আরেকজনের সঙ্গে, it's just because of better option. প্রিয় বোন, আপনি যাকে ওয়াদা দিয়েছেন তাকে বিয়ে করবেন। আপনি আজকে কাউকে ধোকা দিয়ে মাজা ব্যাকা করবেন, কালকে আল্লাহ আপনার অস্তিত্বই মিটে দিবে যুবক ভাইরা আমার। বেশিরভাগ বেইমানি কিন্তু মেয়েরাই করে যুবক ভাই। কারণ মেয়েদের কাছে কেন যেন মনে হয় যে এই যুবকটা কামাই করে 10,000, অমুকে কামাই করে 50,000। কিছু মেয়ে ভাবে টাকা যার বেশি তার কাছে সুখ মনে হয় বেশি। না, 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 টাকা দিয়ে সুখের মাপকাঠি হয় না, সুখের মাপকাঠি হয় চরিত্রের মাধ্যমে, বিশ্বাসের মাধ্যমে। মনে রাখবেন, কষ্টের খাতা যার জীবনে খুলে যায়, সফলতার দুয়ার তার জীবনে খুলে যায়। যার জীবনে সে যত কষ্ট পায়, সে ততদূর সামনের দিকে এগিয়ে যায়।
পৃথিবীতে এমন কোন মানুষ নেই যারা সফল হয়েছে লাথি গুতা খাওয়া ছাড়া। জীবনে যত বাস খাবেন তত সামনে আগাবেন। বউ নাই যার জীবনে কিছুই নাই তার যুবক ভাড়া। শীতকালটা প্রায় গেল গেল ভাব, আর মাত্র একটা মাস সময় বাকি আছে। স্লোগান একটা, আমাকে বিয়ে দেওয়াই লাগবে। আমার চরিত্র ঠিক করবে কম্বল নয়, ল্যাপ নয়, বালিশ নয়। আমার চরিত্র ঠিক হবে একমাত্র চরিত্রবান বউ দিয়ে। টাকা থাকলে আজকাল ভালোবাসা কিনতে পাওয়া যায় রাস্তাঘাটে, আর টাকা না থাকলে আসল ভালোবাসা একদিন হারিকেন্দ্র খুঁজে পাওয়া যায় না। আমার মনে হয় যুবকদের জীবনের সবচাইতে বড় কষ্টই হচ্ছে বউ নাই, সিঙ্গেল আমরা। হ্যাঁ? আর আব্বারা কেন যেন বোঝে না, বিয়ের যে বয়স হয়ে গেছে বোঝে না, বোঝে না। আমার মনে হয় যুবকদের চরিত্র কম্বল দিয়ে ঠিক করা যাবে না, ল্যাব দিয়ে ঠিক করা যাবে না, একমাত্র বউ দিয়ে যুবকদের চরিত্র ঠিক হবে। আল্লাহ আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এরা ছেলে পেলে আজকাল এত সস্তা হয়ে গেছে। মেসেঞ্জারে আসসালামু আলাইকুম আপু, আপনার নাম্বারটা একটু পাওয়া যাবে? একটা অডিও কল দেওয়া যাবে? ছ্যাঁচড়ামি করে, ছ্যাঁচড়ামি করে। আপনাদের বউ নাই? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহা, যুবকদের কষ্ট কেউ না বুঝলেও আসিফ হুজুর কিন্তু বোঝে। যুবক ভাইরা, আমি আমার একটা ওয়াজে ওপেনলি ডিক্লেয়ার দিয়েছি, শীতকালে কম্বল দিয়ে নয়, ল্যাব দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না। আব্বা বলে যে নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে যৌবনের অর্ধেক যৌবন নষ্ট হয়ে যায়। আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আর অনেক মেয়েদেরকে দেখলাম তারাও মাহফিলে এসেছে। আমি প্রত্যেকটা মা বোনকে উইথ ডিউ রেসপেক্ট দিয়ে বলছি, যদি আল্লাহর এই জমিনে আপনারা বিয়েকে সহজ করতে চান, টাকাকে মাইনাস করে চরিত্রকে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া লাগবে মেয়েদের। মেয়েদের কাছে আমি জানি না কেন যেন টাকাটা অনেক বেশি দামি হয়ে গিয়েছে। এরা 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 টাকা পাইলে অনেক সময় চরিত্রহীন বুইরা টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায়। না, এমন মেয়ে তো রংপুরে অন্তত পক্ষে নাই।
আরে নাই রে বাবা। আল্লাহ হেদায়াত দান করুন, পড়েন সবাই আমিন। আমি প্রত্যেকটা যুবকের পায়ে হাত রেখে বলবো, আবদার করব, বিনয়ের সাথে বলবো, and I am being very humble about it, বিনয়ের সাথে বলছি, চরিত্র রক্ষার জন্য বিয়ের চাইতে উত্তম কিছু আর কিছুই হতে পারে না। আর আমি আরেকটা কথা বলবো, তোমরা অনেকে বিয়ে করতে ভয় পাও, এটা আমি জানি, আমি নিজেও তো যুবক, তোমাদেরকে আমি না বুঝলে বুঝবে কে বলো? হ্যাঁ শোনো, বিয়ে করতে ভয় পাবা না, কোনো ভয় নাই। পুরুষ মানুষের জন্য বিয়ে একটা জায়েজ না, চারটা বিয়ে জায়েজ আছে। আমি বলছি তুমি চারটা বিয়ে করো, আমি বলবো তুমি একটা বিয়ে হালাল নিয়াতে পরিষ্কার মনে করো, যদি জিতে যাও শাদি মুবারক, যদি হেরে যাও নেক্সট শাদি মুবারক। কথা বুঝলে বুঝবা, না বুঝলে ভয় নাই। আরে আমি মরদ মানুষ, মেয়ে আমার ঠকাইবে এটা আমি দুই পয়সা পরোয়া করি না যুবক ভাইরা। দুনিয়াতে মেয়ের কোনো অভাব নাই, যে বিশ্বাস রাখবে আজীবন তোমার সঙ্গে থাকবো, বিশ্বাস রাখবা না তোমার জায়গা আমার লাইফে এক চুল পরিমাণ হবে না। অনেস্টি, লয়্যালটি, বিশ্বাস আছে আমি আছি, বিশ্বাস নাই আমিও নাই, ঠিক কিনা বলেন? অতএব সব ভুলে যাও। 10,000 টাকা ইনকাম, 12,000 ইনকাম, 15,000 ইনকাম, তবে হ্যাঁ, বিয়ের ক্ষেত্রে মেয়েকে নিয়ে ডিমান্ড খুব আহামরি আকাশ পরিমাণ রাখবা না, মাথায় রাখবে একটু ছাড় দেওয়া লাগবে, একটু ছাড় দিতে হবে। সব মেয়ে পারফেক্ট হবে না, কেউ পরিপূর্ণ পর্দাশীল হবে, কেউ পরিপূর্ণ পর্দাশীল হবে না, কেউ খুব বড়লোক হবে, কেউ মধ্যবিত্ত হবে, কেউ গরিব হবে। তুমি জাস্ট এইটা দেখবা যে রসুলের সুন্নাহ অনুযায়ী এই মেয়েটার দিনদারিত্ব ঠিকঠাক আছে কিনা। যদি দিনদারিত্ব ঠিক থাকে, রিচ হোক, মধ্যবিত্ত হোক, লোয়ার ক্লাস হোক, দিনদার হবে যেখানে, বিয়ে করব সেখানে। আর একটা কথা বলে আমি আমার এই কথার ইতি টানতে চাই। মনে করো যে আসিফ হুজুর ওয়াজ করে গেছে, আজ থেকে বিয়ের প্ল্যান শুরু হয়ে গেল, কথার কথা, ফর অ্যান এক্সাম্পল। এখন ভাবছো যে না, আসিফ হুজুর ওয়াজ করেছে বিয়ে করার জন্য, ঠিক আছে, তবে আমার বেতনের স্কেল হচ্ছে এখন 10,000 টাকা, যখন এটা 30+ হবে তখন বিয়ে করব। পাশাপাশি এখন যে মেয়েগুলো দেখছি আহামরি সুন্দরী না, ঠকে যেতে পারি, কারণ এটা হচ্ছে মোবাইল ফোনের মতো, যত বছর যায় এটা আপডেট হয়। হ্যাঁ, মনে হবে যে দেরি করলে আরো আপডেট ভার্সন পাবো। ভুল ধারণা। কেন ভুল ধারণা আমার থেকে বুঝে নাও। তুমি যদি একটা বছর বিয়েকে পিছিয়ে দাও যে আমি 2025 সালে নয় 2026 সালে বিয়ে করব, বেটা তুমি যে একটা বছর সিঙ্গেল থেকে মাস্টারবেশন করবা, চোখের গুনাহ হবে, জেনার গুনাহ হবে, হাসতেছো, এই গুনাহের ড্রাইভার কেন আমাকে বলো তুমি আমাকে?
অতএব একটাই কথা, যৌবনের যৌবন আমার একমাত্র বিয়েতে যাবে, হারাম কাজে যাবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আল্লাহ আমার যুবক ভাইদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। চাচা, বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়? একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা, চাচা বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়? আর চাচা বলবে, বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে, তুমি বাস খাও, তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও। এটা আমি তোমাদেরকে মন প্রাণ থেকে বলছি যুবক ভাইরা, অলওয়েজ মাথায় রাখবা, পুরুষ মানুষ যতদিন টাকা কামাই করতে পারে সবার কাছে প্রিয় থাকে, আর যেই দিন টাকা কামাই বন্ধ হয়ে যায় আপন মানুষগুলো সব পর হয়ে যায়। টাকা কামাই করো হালাল ভাবে অনেক বেশি, ব্যবসা করো, চাকরি করো, উদ্যোগ নাও, প্রতিষ্ঠিত হও জীবনে। যদি মায়ের কাছে সেরা সন্তান হতে চাও, যদি বাবার কাছে সেরা সন্তান হতে চাও, যদি তুমি তোমার স্ত্রীর কাছে সেরা স্বামী হতে চাও, যদি তুমি তোমার সন্তানের কাছে সবচেয়ে প্রিয় বাবা হতে চাও, তুমি যদি বোনের কাছে সবচেয়ে প্রিয় ভাই হতে চাও।